হচ্ছে মুখ্যমন্ত্রীকে বলছি আগুন নিয়ে খেলা করছেন এমনটি সন্ধ্যার মধ্যে যদি এদেরকে না ছাড়া হয় কালকে থেকে কথা দিচ্ছি বাংলায় প্রত্যেকটা রাস্তাঘাট আমরা বন্ধ করে দেবো হ্যারিস্ট্রিং থানায় যেতে আমি হ্যারিস্টিং থানায় গেলাম আমার লয়ার নিয়ে ওখান থেকে বললো যে লালবাজার বড়বাজার বউবেজার থানায় বউ বেজার থানায় গেলাম ওখান থেকে লালবাজারে পাঠালো কেউ সদুত্তর দিতে পারছে না কেন এমনটি হচ্ছে মুখ্যমন্ত্রীকে বলছি আগুন নিয়ে খেলা করছেন সন্ধ্যার মধ্যে যদি এদেরকে না ছাড়া হয় কালকে থেকে কথা দিচ্ছি বাংলায় প্রত্যেকটা রাস্তাঘাট আমরা বন্ধ করে দেবো সংবিধানকে সামনে রেখে দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা পুলিশ আছে কতটা পুলিশের বন্ধুকারগুলি আছে আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের যে এই যেই নোংরা মু যেই নোংরা ঘটনা আজকে ঘটনা হলো এই সমস্ত নেতৃত্বের উপরে তাদের ক্ষমতার বলে সংবিধানের একশো পঁচিশ একশো ছাব্বিশ নম্বর ভায়োলেন্স করে যে অ্যামেন্ডমেন্ট বিল যে কালা কানুন এই ভারতবর্ষে লাগু করেছে সেই ওয়াক বিরুদ্ধে আজকে ধন্যমঞ্চটা ছিল তা দিদির এত জ্বালা করছে কেন আমরা আজকে এই ঘটনায় যে ঘটনা এই দিদি মুখ্যমন্ত্রী এবং তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার পুলিশকে দিয়ে যেই নোংরা মু যে এই নোংরা ঘটনা আজকে ঘটানো হলো এই সমস্ত নেতৃত্বের উপরে তাদের উপরে লাঠি চাষ থেকে শুরু করে তাদেরকে টানতে টানতে পিজন ম্যানে তুলে বিভিন্ন থানায় তাদের কিনে আজকে এ থানা থেকে একবার হ্যারস্ট্রিক থানায় যেতে বলছে একবার পৌবাজার থানায় যেতে বলছে একবার লালবাজার থানায় আমরা ঘুরছি কোনো সদুত্তর দিতে পারছে না এই যে নর নরকীয় ঘটনা আজকে এই সমস্ত নেতৃত্বের সঙ্গে করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর চরমভাবে আমি তীব্র ধিক্কার ও নিন্দা জানাই কারণ আজকে নরেন্দ্র মোদী বিজেপির বিরুদ্ধে কথা হবে এই মঞ্চ থেকে দিদির ফাটছে কেন ফাটবেই তো কারণ যে ওয়াকফ বিল নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এই বাংলায় আন্দোলন করা যাবে না এই বাংলায় আন্দোলন করলে আমার থেকে বড় খারাপ আর কেউ হবে না ঠিকই বলেছে কারণ এই সম্পত্তি দিদি তো ঝেড়ে খাচ্ছে দিদির ভাইপো ঝেড়ে খাচ্ছে ববি হাকিম ঝেড়ে খাচ্ছে তৃণমূল দল ঝেড়ে খাচ্ছে চলে যান কালীঘাটের থেকে আপনার টিপু সুলতান যে মসজিদ আছে মজার আছে সেখানে প্রচুর দোকান বসিয়ে দিয়েছে অকাবের উপরে তার থেকে দিদি মাস আসে চলে যান ক্যামাকি স্ট্রিটে ভাইপোর অফিস কোটি কোটি টাকা দামের সম্পত্তির উপরে অকফ সম্পত্তির উপরে অফিস বাবি হাকিম কোটি কোটি টাকার সম্পত্তি এই ওয়াকফ সম্পত্তি করে কেমনে খাচ্ছে এরা আন্দোলন করবে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়কদের বিরুদ্ধে আন্দোলন করবে তাই তো বলছে আন্দোলন করতে হলে দিল্লি যাও দিল্লি আমরা যাব না বাংলায় ভোট দিয়েছি এই বাংলায় ফর্টি পার্সেন্ট মুসলমান বাস করে নাইনটি এইট পার্সেন্ট মুসলমান এই মুখ্যমন্ত্রী তোমাকে বলছি তোমাকে ভোট দিয়েছে তাই তো তুমি তোমার ভাইপো আজকে রাত করছো গদিতে বসে ভুলে গেছো না দু হাজার সালে যখন তুমি ক্ষমতায় এসেছিলে প্রথম টিভির সামনে বসে বলেছিলে আজকে এই বাংলায় আমি যে চৌত্রিশ বছরের সিপিএমকে পরাস্ত করে ভাবিনি এত ভোটে আমি জিতব এবং এই পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম ভোট প্রচুর পরিমাণে ছিল বলে আমার তাদের হাত আমার মাথায় ছিল বলে আজ আমি এই মসলদে বসেছি তুমি সেদিন বলেছিলে প্রথম টিভির সামনে এসে আর আজকে সেই মুসলিমদের উপর আঘাত হচ্ছে শুধু মুসলমান নয় এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা একশো পঁচিশ নম্বর ছাব্বিশ নম্বর ধারাকে ফাইলেন্স করা হয়েছে এটা ওয়াক উপর অ্যাপ্লাই করতে পারলে আগামী দিন জল জমি জঙ্গলের উপরে করবে দেবত্ব সম্পত্তির উপরে করবে এমনি তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ সম্পত্তি ঝেড়ে খাচ্ছে দেবত্ব সম্পত্তি ঝেড়ে খাচ্ছে জল জমি জঙ্গল তাদেরগুলোও ছেড়ে খাচ্ছে তাই তো মুখ্যমন্ত্রী এই মোদীর বিরুদ্ধে কথা বললে ওনার জ্বলে যাচ্ছে আজকে আরও একবার প্রমাণ হলো যে দিদি আর মোদী এক এরা সেই এক গোডাউনের মাল নাগপুরের মাল বিজেপি আর এস এর মাল আজকে আবার প্রমাণ হয়ে গেল আপনি বলুন এই মুসলিম সমাজকে বলবো আপনাদের মাধ্যমে বিজেপিকে রোখার জন্যে আপনারা মমতাকে ভোট দিয়েছেন দু সালে পটভূমি পরিবর্তন হলো মুসলমানরা ভেবেছিল বলেছিল দিদি আমি বিজেপিকে ঢুকবো তাই তো ভোট দিয়েছিলে দু সালের আগে বিজেপির এমপি ছিল এমএলএ ছিল কটা আর এস এসের অফিস ছিল কটা এই বাংলায় আর আজকে এই পনেরো বছরে মুখ্যমন্ত্রীর শাসন আমলে এই মমতার শাসন আমলে আজকে আর এস এসের অফিস কটা এমএলএ এমপি কটা এই মুখ্যমন্ত্রী বিজেপিকে আটকাবে যে সমস্ত মুসলিম সমাজ এখনও ভাবছ তাদেরকে বলছি কান খোলা করে শুনে নাও এবং যে সমস্ত কিছু টুপিয়ালা দাঁড়িয়েলা যারা এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের দালালি করছে চটি চাটছে এই মুসলিম সমাজকে বিভ্রান্ত করছে যে মমতা ছাড়া আমাদের উপায় নেই তাদেরকেও বলছি সাবধান হয়ে যাও না আগামী দিনে তোমাদের দিন শুরু হবে আগে তোমরা এই মুসলিম সমাজকে পথভরস্ত করছো আজকে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে এই বিলকে যাতে মুসলিমদের উপরে মুসলিমদের কবরস্থান মসজিদ মাদ্রাসা তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক যাতে বানায় সেই প্রস্ত প্রচেষ্টা চালাচ্ছে আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সহযোগিতা করছে এখনও যদি এই মুসলিম সমাজ এই হিন্দু মুসলিম শিখ ইসাইন সমস্ত সম্প্রদায় এখনও যদি বুঝতে না পারেন এই মমতা বন্দ্যোপাধ্যায় রাক্ষসী এখনও বুঝে না এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দু হাজার ছাব্বিশে এই বিজেপুল নামক দলকে আপনারা হিন্দু মুসলিম শিখ জৈন খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে ভোট দিয়ে ও চোদ্দ তালা থেকে নামিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিই নইলে ভারতবর্ষ সুরক্ষিত থাকবে না বাংলাও সুরক্ষিত থাকবে না সংবিধানও সুরক্ষিত থাকবে না না হিন্দু সুরক্ষিত থাকবে না মুসলিম সুরক্ষিত থাকবে কেউ সুরক্ষিত থাকবে না আজকে বলছে না ওই শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই মারাচ্ছে না আজকে আরজি করে যে বোনটাকে রেপ করে তাকে হত্যা করে দেওয়া হলো সে কি হিন্দু নয় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যারা রেপ করেছে তাদের বাঁচানোর জন্য এক ডজন হ্যাবি ওয়েট লুকিল লাগিয়েছে কোর্টে হাজার হাজার টাকা খরচা করেছে ওই তিলোত্তমা যে বোনটাকে হত্যা করেছে যারা তাদের বাঁচানোর জন্য এই বাংলার মানুষ দেখতে পাচ্ছে তাহলে সেই শুভেন্দু অধিকারী তার বাপ মোদিকে বলতে পারছে না ওটা তো আমাদেরই হিন্দু বোন কেন বিচার পাচ্ছে না এই সারা দাদার মিদি দাদা মোদি এরা এক আজকে আবারও প্রমাণ হলো আর মমতা বন্দ্যোপাধ্যায় আগুন নিয়ে খেলা করছো আজকে শুধু নসাদের গায়ে হাত দাওনি এখানে যেমন পলিটিক্যাল নন পলিটিক্যালও ছিল সমাজসেবক ছিল আদিবাসী ছিল হিন্দু সম্প্রদায় মুসলিম সম্প্রদায় আদিবাসী সম্প্রদায় এই ভারতবর্ষের যে ডেমোক্রেসির যে সর্বজাতির বাস তারা সকলেই আজকে এই মঞ্চে ছিল সব মানুষ ছিল তাদেরকে তুমি অত্যাচার করেছ তাদেরকে পেটাতে পেটাতে টানতে টানতে তোমার এই পুলিশ দিয়ে তাদেরকে কারাগারে নিক্ষেপ করেছ এর জবাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমাকে দিতে হবে আর মুসলিম সমাজকে বলছি এখনও জাগো জাগ্রত হও এই রাক্ষসী মহিলা মুখ্যমন্ত্রীকে এই দু হাজার ছাব্বিশে বঙ্গোপসাগরে ফেলুন তবেই হিন্দু সুরক্ষিত থাকবে মুসলিম সুরক্ষিত থাকবে এই মোদী আর দিদি চায় হিন্দুকে আলাদা করো মুসলমানকে আলাদা করো আদিবাসীকে আলাদা করো জৈনকে আলাদা করো খ্রিস্টানকে আলাদা করো এই জাতিকে আলাদা করতে পারলেই মমতা এবং মোদীর গদি সুনিশ্চিত থাকবে এরা ফাঁসিবাদী নীতি নিয়ে চলছে আর এই আজকে যাদের উপরে অ্যাটাক করলো এরা চাইছে এই যে বাংলা এই বাংলায় যে ব্যক্তিত্ববোধ ছিল হিন্দু মুসলিম আদিবাসী শিখ জৈন্য সেটাকে অটুট রাখার জন্য আজকে শান্তিপ্রিয় মঞ্চে বসেছিল এবং যে মোদী এই সম্প্রদায়কে ডিভাইডেড করতে চাইছে ভালোবাসা বন্ধনকে ছিন্ন করতে চাইছে ভাতৃত্ব বোধকে নষ্ট করতে চাইছে তার বিরুদ্ধে বলার জন্য আজকে এই

কারণ সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে একটা জাতিকে শেষ করে দিতে হলে বম বান্ধবগুলি কিচ্ছু লাগে না তাদের থেকে শিক্ষা করে নাও সেই ব্যবস্থাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছে আজকে শিক্ষা শেষ শিক্ষামন্ত্রী জেলে ভাবতে পারছেন এই বাংলার মানুষ যদি হাজার টাকা এখনো ভুলে থাকে সামনের বিপদ হিন্দু মুসলিম তাদের মধ্যে ভাতৃত্ব নষ্ট হয়ে যাবে না হিন্দু সুরক্ষিত থাকবে না মুসলিম সুরক্ষিত থাকবে না খ্রিস্টান সুরক্ষিত থাকবে আমরা কেউ সুরক্ষিত থাকবে না না ভারতবর্ষ সুরক্ষিত থাকবে না বাংলার সুরক্ষিত থাকবে সর্বোপরি সংবিধানও সুরক্ষিত থাকবে না তাই সকলের কাছে আপনাদের মধ্যে না আরও একবার অনুরোধ যে দু হাজার ছাব্বিশে আপনারা জোটবদ্ধ হয়ে জোটবদ্ধ হয়ে ভোট দিন আর মুখ্যমন্ত্রী মমতোপাধ্যায় টোটাল বিজে মূলকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করুন তবেই আমরা সবাই আপনি আমি সুরক্ষিত থাকবো নইলে সামনে সমূহ বিপদ জানতেই পাচ্ছি না জানতেই পাচ্ছি না ওই জন্যই তো বলছি মুখ্যমন্ত্রীকে আমার আপনার পুলিশ আমাদের জানতেও দিচ্ছে না ধরেছে ঠিক আছে কিন্তু তারা কি অবস্থা রয়েছে দিচ্ছে না না ওরা দিশা দিতে পারছে তাই তো বলছি সন্ধ্যার মধ্যে যদি ফলো কর ওদেরকে না ছড়ায় কালকে সকাল থেকে খেলা শুরু হয়ে যাবে বাংলায় দেখি মমতা বন্দ্যোপাধ্যায়ের জোর না আমাদের জোর বাংলা সাধারণ মানুষের জোর না মুখ্যমন্ত্রীর জোর এই সাধারণ মানুষ ভোট দিয়েছে বলে মুখ্যমন্ত্রী তুমি গদিতে বসে আছো আছে বাহাদুরি চাকাচ্ছ তোমার বাহাদুরি বেশি দিন নয় ছাব্বিশেই বাংলার মানুষ মিটিয়ে দেবে